আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তালের বড়া পিঠা বানানো হয়। তো আমি প্রথমে তালগুলোকে ভালোভাবে একটা তাল নিয়েছি আর তালটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি, গোলায় নিয়েছি তালটাকে। তালটাকে গোলায় নেওয়ার পরে চুলায় দিয়ে আমি জাল করে নিয়েছি। তো আমি এখানে তালের সাথে দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। তারপর আমি জাল করে নিয়েছি, যদিও ভিডিওটাতে জাল করাটা স্কিপ হয়ে গেছে। তো তারপরে আমি চুলা থেকে নামিয়ে তালটাকে ঠান্ডা করে এর ভিতরে দিয়ে দিয়েছি নারিকেল, তারপরে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে তালের উপর ডিপেন্ড করে, অনেক তাল আছে মিষ্টি কম হয়, অনেক তাল আছে মিষ্টি বেশি হয়। আর তোমরা আর আটা কতটুকু ময়দা ব্যবহার করছো তো সেই হিসাবে তোমরা চিনিটা দেবে। তো আমি এখানে ছোট বাটির এক বাটি আটা ব্যবহার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ভালোভাবে তালের সাথে আটাটাকে মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে যাওয়ার পর আমি চুলাতে আগেই একটা কড়াই বসিয়ে তেল গরম করে দিয়েছি। আর গরম তেলে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি। আর আগে থেকে গরম করে রাখলে পিঠা একটার সাথে একটা লেগে যাবে না। আর এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে। তো খুব সহজে বানিয়ে ফেললাম তালের বড়া পিঠা। তোমরা চাইলে ঝটপট এভাবে তালের বড়া পিঠা বানিয়ে ফেলতে পারো মাত্র 2 মিনিটে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।